চট্টগ্রামের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক আইসিটি মন্ত্রী সহ ১৫ জনের নামে মামলা করেছেন এক তরুণ উদ্যোক্তা। চট্টগ্রাম সাইবার ট্রাইব্যুনালের বিচারক জহিরুল কবির চৌধুরী মামলাটি আমলে নিয়ে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটকে তদন্তের নির্দেশ দিয়েছেন। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে অনলাইন ও সফটওয়্যার ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান দুরন্ত সাপ্লায়ার এবং দুরন্ত বাজারের স্বত্বাধিকারী ব্যবসায়ী নূর মোহাম্মদ সাহেদ বাদী হয়ে চট্টগ্রাম সাইবার ট্রাইব্যুনালে মামলাটি করেন। মামলায় গত ১৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ইন্টারনেট বন্ধ থাকায় বাদীর ব্যবসায়িক ক্ষতি ১০ কোটি টাকা উল্লেখ করা হয়েছে। মামলার বাদী পক্ষের আইনজীবী নৌশাদ আলী জানান, মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৫ জনের নাম উল্লেখ করে ও ১০০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে এবং আদালতে মামলাটি আমলে নিয়ে কাউন্টার টেরোরিজমকে দ্রুততম তদন্তের আদেশ করেছেন।
যারা তরুণ উদ্যোক্তারা আমরা সাহস করে ব্যবসায় নেমেছি, বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে আমরা ব্যাংক থেকে কিস্তিতে গাড়ি কিনে আমাদের প্রতিষ্ঠান চালিয়েছি এবং আমাদের প্রতিষ্ঠানে 200 জন কর্মচারী আছে, তাদের বেতন, প্রতিষ্ঠানের ভাড়া, গাড়ির আমার 200 আমার ট্রান্সপোর্ট আছে, যারা বন্দর থেকে মালামাল নিয়ে যায় নিয়ে আসে, সব কিছু বন্ধ থাকার কারণে ইন্টারনেটই দায়ী। কারণ আমাদের ব্যবসা এখন বর্তমান সফটওয়্যার ভিত্তিক এবং অনলাইন ভিত্তিক। আমরা যেটা ক্ষতি হয়েছে সেটা আমরা জিম্মি। স্বৈরাচার সরকার এই বাংলাদেশে জোর জবরদস্তি করে থাকার জন্য এবং ছাত্রদের আন্দোলনকে বিঘ্ন করার জন্য ইন্টারনেটকে নিজের কবজায় নিয়েছে, বন্ধ করেছে। এর মধ্যে আমার হিসাবে আনুমানিক আমার 10 কোটি টাকা ক্ষতি হয়েছে। কারণ কোনো মানুষ সাহস করে মামলা করতেছে না, ব্যবসায়ীর পাশে দাঁড়াচ্ছে না, কারণ সবাই ভয়ভীতির মধ্যে আছে। তবু আমরা যেহেতু আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছি, ওই জন্য আমি আজকে আদালতে এসে মামলা করেছি এবং আমি আদালতের কাছে 100% আমি বিচার পাবো, আমি আশাবাদী।
আদালত মামলাটা শুনে কাউন্টার টেররিজম, এটা যেহেতু একটা বিশাল ব্যাপক তদন্তের প্রয়োজন আছে এবং একটা সাইবার ইউনিটের, বাংলাদেশের একটা বিশাল সাইবার ক্রাইম ইউনিটের একটা তদন্তের ঢাকা একটা বিভাগ আছেন, সেই টাইপ কাউন্টার টেররিজম সাইবার ইউনিটকে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং ওনারাই এই মামলার আসামি সাথে জড়িত। এই যে অপরাধ, যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে রাষ্ট্রের মধ্যে যে একটা গণহত্যা চালিয়েছেন এবং যে লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রের অর্থনৈতিকভাবে ক্ষতি করেছেন, রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করেছেন, রাষ্ট্রের যে নিরাপত্তাকে বিপন্ন করেছেন, সেটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সংশ্লিষ্ট যারা জড়িত তাদের সহ দিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন।